আসসালামু আলাইকুম। গরু পালন করার ক্ষেত্রে সব থেকে বেশি খরচ বহন করতে হয় দানাদার খাবারের মধ্যে। এই জন্য আমরা চেষ্টা করি নিজেরা এই খাবারগুলো তৈরি করার জন্য। এখানে আমরা প্রোটিনের মাত্রা ঠিক রেখে যেভাবে খাবার তৈরি করি, চাইলে আপনারা কিন্তু এইভাবে খাবারগুলো তৈরি করে নিতে পারেন। যদিও খাবার নিয়ে এর আগে পেজের মধ্যে কয়েকটা ভিডিওতে বলা আছে, তারপরেও আজকে একটু কম দামে আমরা এই খাবারগুলো তৈরি করতে পারছি। অর্থাৎ এর আগে যে আমরা রাইস পলিশ যেটা ব্যবহার করতাম, আজকে আমরা রাইস পলিশ বাদ দিয়ে বাজারের মিল থেকে যে ধরনের কুড়া পাওয়া যায়, আজকে আমরা এই ধানের কুড়াটা ব্যবহার করছি, যার কারণে অন্য অন্য সময়ের তুলনায় প্রায় আট থেকে দশ টাকা প্রতি কেজিতে আমরা এই খাবারগুলো তৈরি করতে পারছি। যেহেতু আমাদের গ্রাম অঞ্চল, এখানে ধানের হলারের যে কুড়াগুলো পাওয়া যায় এগুলো কিন্তু অনেক কম দামে পাওয়া যায়। যদিও রাইস ব্রানের দাম তুলনামূলকভাবে অনেক বেশি। এখন থেকে আমরা চেষ্টা করব এই রাইস ব্রান বাদ দিয়ে ধানের গুঁড়াটা ব্যবহার করার জন্য। একশো কেজি খাবার তৈরি করার জন্য আমরা গমের মোটা ভুসি দিই বিশ পার্সেন্ট, ভুট্টা ভাঙা দেয় আঠারো পার্সেন্ট এবং তিন প্রকারের ডাল ভাঙা দেয় হচ্ছে তিরিশ পার্সেন্ট। আপনাকে মনে রাখতে হবে কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেন কোনোভাবেই পঞ্চাশ পার্সেন্টের উপরে না যায়। এখানে ভুট্টা ভাঙা এবং গম ভাঙা এই দুইটা কিন্তু কার্বোহাইড্রেট জাতীয় খাবার। এই কার্বোহাইড্রেট জাতীয় খাবার যদি অতিরিক্ত পরিমাণ দেওয়া হয় তাইলে কিন্তু গবাদি পশুর বদ হজম হবে, পাতলা পায়খানা হবে এবং খাবারের চাহিদা কমে যাবে এবং পায়খানার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ হবে, পেটে গ্যাস হবে, বদ হজম হবে। এই জন্য আমরা চেষ্টা করব এই কার্বোহাইড্রেট খাবার যেন চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের উপরে যেন না হয়। এরপর আমরা দিব হচ্ছে তিন প্রকারের ডাল ভাঙ্গা। এখানে বুটের খোসা দিতে পারেন, অ্যাঙ্করের খোসা দিতে পারেন, অথবা খেসারি, মাসকালাই বা মুসুরি। তো এই ধরনের যে কোনো একটি ডাল ভাঙ্গাও দেওয়া যেতে পারে। এরপর আমরা দেই হচ্ছে সয়াবিনের ভুসি। তো এখানে আমরা একশো কেজি খাবার তৈরির জন্য দশ কেজি সয়াবিন ব্যবহার করি। এরপরে আজকে আমরা দিচ্ছি হচ্ছে একশো কেজির জন্য বিশ কেজি ধানের কুড়া। এর আগে আমরা রাইস ব্রান ব্যবহার করতাম। রাইস ব্রান বলতে চাউলটাকে চিকন করার জন্য চাউলের যে উপরের অংশটা ওইটাই হচ্ছে রাইস ব্রান, কিন্তু ওইটা এখন প্রায় চল্লিশ টাকা কেজির মতো। এই জন্য আমরা চেষ্টা করব ওই রাইস ব্রান বাদ দিয়ে এই ধানের গুঁড়াটা ব্যবহার করার জন্য। এরপরে আমরা দিব হচ্ছে fish meal, vitamin mineral premix এবং দিব খাবার সোডা। এরপরে দিব হচ্ছে ডিসিপি অর্থাৎ ডাইক্যালসিয়াম ফসফেট। ভিডিওর মাঝখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে নেই, যারা ভালো মানের ফিশ মিল খুঁজতেছেন, অর্থাৎ এইভাবে খাবার তৈরি করার জন্য যে ফিশ মিলটা আমরা নিজেরা ব্যবহার করি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ফিশ মিলগুলো নিতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের নামে এবং আমাদের পেজের হুবহু কপি করে আর একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। আপনারা ওই চ্যানেলের সাথে কোনো প্রকার লেনদেন করবেন না এবং ওই চ্যানেলের মাধ্যমে যদি কেউ লেনদেন করেন তাইলে ওইটার দায় কিন্তু ব্রাদার্স এগ্রো নিবে না। মোটা তাজাকরণ গরুর জন্য আমরা যেভাবে খাবার তৈরি করি এর আগে কয়েকটা ভিডিওতে বিস্তারিত বলা আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারেন। তাইলে কিন্তু ওই ভিডিওগুলো দেখে খাবারগুলো তৈরি করতে অত্যন্ত আপনাদের জন্য সুবিধা হবে। এর আগে আমরা আমাদের যে ফার্মের খালি অংশ আছে একপাশে, ওইখানে কিন্তু আমরা এই খাবারগুলো তৈরি করতাম। কিন্তু এখানে হচ্ছে আমরা স্টোর রুম এটা তৈরি করে রাখছিলাম, কিন্তু ওইখানে খাবারগুলো তৈরি করার পরে বৃষ্টির পানিতে এবং পানির স্পর্শ পেয়ে কিন্তু ওই খাবারগুলো দ্রুতভাবে নষ্ট হয়ে যায় এবং কবুতর বা অন্যান্য যে পশু পাখি আছে ওই খাবারগুলো কিন্তু খেয়ে নষ্ট করে ফেলে। এই জন্য আমরা চেষ্টা করবো এই খাবারগুলো এখানে রেখে দেওয়ার জন্য। তো এর আগে আমরা প্রায় এক মাসের খাবার মিশ্রণ করছি। যেহেতু আমরা এখানে খাবারগুলো তৈরি করবো, আমরা চেষ্টা করবো এখানে পনেরো দিনের খাবারগুলো তৈরি করার জন্য। যাই হোক, আপনারা চাইলে এভাবে খাবার তৈরি করতে পারেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকাত দান করেন। আসসালামু আলাইকুম।